চব্বিশ ঘন্টা যেই জীবনের সাথে মৃত্যু লেগে আছে মৃত্যু আমারে তারা করে মৃত্যু আমারে আমার সারাক্ষণ আমি আপনি চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যুর কথা মনে হয় না জানি মরে যাই না জানি মরে যাই না জানি মরে যাই বাস চলতেছে অ্যাক্সিডেন্ট নি হইয়া যায় গাড়ি চলতেছে অ্যাক্সিডেন্টই হইয়া যায় বাহিরে আসি পরিবারে নি কোনো বিপদ হইয়া যায় পরিবারে আসি দোকানে নি কোনো বিপদ হইয়া যায় সারাক্ষণ মৃত্যু প্যারেশানি যাকে তাড়া করে যার কাঁধে ভর করে থাকে সেটা আবার জীবন কি আসলে দেখেন চিন্তা করা কিন্তু আখেরাত ওইটাই হায়াত কেন কেন হায়াত ওইটা এই কারণে হায়াত ওইটা শুধুই শুরু হবে জীবন আর কোনো দিন শেষ হবে না আর কোনো দিন শেষ হবে না আখেরাত শুধু শুরু হবে আখেরাতের সুখ চিরস্থায়ী আখেরাতের দুঃখ চিরস্থায়ী জান্নাত এটাও চিরস্থায়ী জাহান্নাম এটাও চিরস্থায়ী আখেরাতে হাসলে আর কোনোদিন কাঁদতে হবে না আখেরাতে কাঁদলে খোদার কসম আর কোনোদিন হাসতে পারবে না আর কোনো না ওই হাসি স্থায়ী ওই কান্নাও স্থায়ী এজন্য জন্য ওইটাই জীবন আরো প্রমাণ দেখায় কোরআন শরীফ থেকে আরো বলি দেখেন আল্লাহ বলছেন হাসরের ময়দানে আমার শায়েখ থেকে আমি শুনছি এটা আমার শেখ আরিফ মুশতাক নবী কাসিম তো হুজুর থেকে এটা আমি নিজে হুজুর কোরআন শরীফ থেকে বুঝাই দিয়েছে যে দেখেন হাসরের ময়দানে জাহান্নামে যখন পাপী ব্যক্তি জাহান নামকে দেখবে সবাই দেখবে তো পাপী ব্যক্তি জাহান্নামকে দেখে একটা আফসুস করবে আর বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি এদা কেন কি কইছে কদ্দামতু লিহায়াতি এ আমার হায়াতের জন্য আমি যদি আহা আফসুস মন্ধ কপাল আমি যদি আমার হায়াতের জন্য আমি যদি আমার জীবনের জন্য দুনিয়া থেকে কিছু পাঠাই দিতাম তাহলে এই লিহায়াতি কোন দাই না এটা এটা আখিরাত আখিরাত আমি যদি আমার এই হায়াতের জন্য ওই দুনিয়া থেকে কিছু পাঠাইতাম তার মানে মূলত হায়াত এটা কোনটা আখেরা হায়াত কোনটা বলেন না বাফ কোনটা আজ না নিজে বুঝলেন না ছেলেরে বুঝাইলেন না নিজে বুঝলেন না ছেলেরে বুঝাইলেন কেমনে বঞ্চিত করলেন মাও বেপর্দা মেয়েও বে পর্দা বাবাও বিড়ি সিগারেট খান ছেলে জুয়া শক্ত তো তো না নিজে ফিরিলেন না সন্তানকে ফিরাইলেন নিজেও পাঁচ অক্ত নামাজ পড়েন না সন্তানকেও পাঁচ অক্ত নামাজ পড়েন না হাই মুসলমান এরম বেকুব কেমনে হইলেন এত আহম্ম কেমনে হইলেন মুসলমান এত গাফেল কিভাবে হইলেন আপনিও মিথ্যা বলেন সন্তানরও মিথ্যা শিখাইলেন আপনিও হারাম রোজগার করেন সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা ওজনে কম দেওয়া সন্তানকেও সেই হারামের রোজগারের মধ্যে লাগাই দিলেন মানুষের শুনাইলেন ছেলেই করে সেই করে ছেলে ওটা করে সেটা করে এসব শুদ্ধ মাইরা লাভ কি আখেরাতে তো শুদ্ধ ফিডা দিব। যারা শুদ্ধ তাগো ফিডো শুদ্ধা হ্যাঁ হ্যাঁ শক্ত ফিটা দিবে শক্ত ফাইয়াওদাহ ইউ দিব আদা বাহু আহ আল্লাহ বলছে নাফরমান মনে রাখিস আমি আল্লাহ হাসরের ময়দানে দানে যে আজাদ দেবো এই নাফরমান এমন আজাব তোকে কোন দিন কেউ দিবে তোমাকে যেভাবে বাঁধবে এমন বাঁধা তোমাকে আর কেউ বাঁধবে না এই জন্য বাফ চলেন জিন্দিগির মূল ফিকির আখেরা আপনারা যদি আমাদেরকে বলেন এই মোল্লা মুন্সি হুজুররা কিছু হুজুর আছে শুধুই কেবল আসমানের উপরে আর মাটির নিচের কথা বলে এইগুলো নিয়েই পড়ে থাকে সবাই আমি এগুলো নিয়েই পড়ে এই ডাক্তার শকত দাঁতের চিকিৎসা ছাড়া আর কিচ্ছু জানে না আপনি দেখেন জিগ কই শকত ভাই কই জিজ্ঞাসা করে দেখে ডাক্তার মিজান আপনার বাচ্চাদের চিকিৎসা ছাড়া অন্য কিছু করে না সারাদিন ফুলানের চিকিৎসা করে ওনার এনে গেলে সারাক্ষণ কে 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 আওয়াজ শোনা যায় ওইখানে আপনি দেখেন গিয়ে তাহলে দুনিয়াতে তো এটাই সিস্টেম মিয়া যার যেটা জিম্মাদারি সে নিছে সে তো ওইটা নিয়েই ফিকির করবে এটা নিয়েই ফিকির করবে আমাদেরকে তো আল্লাহ তালা বলছেই এলেম দান করলাম আমার বান্দাদেরকে ওয়ালিউম দিরু কাউ মাহুম ইজা রজা উ ইলাইহিম এই বাপ কোরআন শরীফের আয়াত আল্লাহ বলছে এলেমের মাকসাদ কি কোরআন সুন্নার জ্ঞান শেখার উদ্দেশ্য কি আমনে কিছু বললে হবে না আল্লাহ কোরআনে ভাঙা বলে দিছে দায়িত্ব হইল তোমরা এলেম অর্জন করে গভীর জ্ঞান হাসিল করে নিজ এলাকায় মহল্লায় জনসাধারণের মাঝে যখন ফিরে আসবা তখন তোমরা তাদেরকে আল্লাহর ভয় কবরের ভয় আখেরাতের ভয় জাহান্নামের ভয় দেখাইবা যেন তারা আল্লাহ ইয়াহজারুন যেন তারা ভয় পায় আখেরাত শিখে পরকাল শিখে জাহান্নাম থেকে বাঁচতে শিখে জান্নাতের আশা করতে শিখে এটা আল্লাহ দায়িত্ব দিচ্ছেন কোরআনে আল্লাহ আমারে কয় নাই যে কেমনে চালায় এটা বুঝাও অটো কেমনে চালায় এইটা দোকানদারি কেমনে করে এইটা বুঝাও এটা বলে নাই তো বললে আমি এটা এটা না কথা বলেন না কেন আমি যদি এটা বুঝাইতে পারি তো এটা বুঝাই থাকতাম না কেন আমি ওইটারও প্র্যাকটিস করলে পারবো না বুঝাইতে কথা বলে একটা মুদি দোকান কিভাবে সাজাবেন বদনা রাখবেন কোথায় লোড়া রাখবেন কোন জায়গায় বালতি রাখবেন কোন দিয়া পেঁয়াজ চিবেন কোন দিয়া আলু চিবেন কোন না দিয়া আমি বুঝাতে পারতাম না না বুঝানোর কি আছে আমি দুই দিন দোয়ানদারি করলেই তো হলো না বুঝার কি এই জন্য বাফ আমাদের জিম্মাদারি এটা আপনার পছন্দ হোক বা না হোক আপনার গায়ে লাগুক কিংবা পিঠে লাগুক আপনার কলজাত লাগুক নলে আড্ডিত লাগুক জিম্মাদারি আমাদের আখেরাত পরকাল বুঝানো এটাই আমাদের দায়িত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম দায়িত্ব যেদিন প্রথম আল্লাহ তালা নবীজিকে মানুষের কাছে ডাকতে বলছেন প্রথম তো এই আয়াত নাজিল করছে এখানে কোনো দায়িত্ব দেয় নাই বলছে আল্লাহর কোরআন পড়েন আল্লাহর নাম নেন কিন্তু মানুষের জন্য যখন কাজ দিছে নবীজিকে দ্বিতীয় দ্বিতীয়বারে নাজিল কৃত কোরআন আয়াত হল ইয়া আইয়ুহাল মু হে চাদর পড়া বন্ধু নবী কুম ওঠেন ফেহেনদির এই যে কোরআন শরীফ রায় ফেনদির নবীজির প্রথম দায়িত্ব আল্লাহ বুঝছে আপনি মানুষকে আল্লাহর ভয় দেখান আখেরাতের ভয় দেখান হ্যাঁ হ্যাঁ জাহান্নামের ভয় দেখান আল্লা বুঝবো আন্দির আশি রাত একাল আক্রবীন আপনার নিকটতম আত্মীয় স্বজনদেরকে আখেরাতের ভয় দেখান লিতুংদিরা উম্মল কোরা হাউলাহা পুরা মক্কাবাসী তার আশপাশের মানুষকে আপনি আখেরাতের ভয় দেখা ভয় দেখা তাহলে নবীর যে জিম্মাদারি নবীর ওয়ারিস ওলামাই কেরামের সেই জিম্মাদারি আপনি রসুল্লাহ সাল্লা সাল্লামের জিন্দিগি স্টাডি করেন তার জিম্মাদারি কি ছিল তার দায়িত্ব কি ছিল আপনার আখেরাতের কথা বললে পরকালের কথা বললে আপনারা আমাদেরকে বলে আমরা সংকীর্ণ নাম আমি উদার আপনি বেড়াও সান বেড়িও সান নাচও দেখেন গানও দেখেন হ্যাঁ নাটকও দেখেন সিনেমাও দেখেন খুব উদার আমরা সংকীর্ণ আল্লাহ যেন আরো সংকীর্ণ বানায় আপনি দোয়া করে দেন আমার যেন আমার জন্য দুনিয়া আমি যেন নাফরমানি থেকে বাঁচতে পারি আল্লাহর আখেরাত প্রশস্ত জান্নাত যেন পাইতে পারি প্রশস্ত জায়গা সেখানে দুনিয়া ছোটই দুনিয়া রকম হইলেই চলে এইসে রাহে ইসের আহে ওহা দেখ না ফেরকে সের আহে সেখানে দেখার বিষয় আখেরাত মূল বিষয় আখেরাত মূল বিষয় আবারও বলছি আমার জন্য আপনার জন্য আখেরাত মূল বিষয় আজ আমরা মুসলমান আজ আমরা স্ত্রী সন্তান ছেলে মেয়ের জীবনে নিজের জীবনে বেমালুম আখের ভুলে গেছি আখেরাত ভুলে গেছে। কাল্লাব আল তহিবুন আল্লা আজি লা ও দাদা রু আল আখেরা আল্লাহ বুঝে বান্দা করছোটা কি তোমরা কেবল নগদ দুনিয়াটাকেই ভালোবেসে ফেলছ অতস আখেরাতকে ছেড়েই দিয়েছ বল আল্লাহ বলে তোমরা দুনিয়ার জীবন প্রাধান্য দিচ্ছ শুনো বান্দা আখেরাতি হচ্ছে উত্তম আখেরাতি হচ্ছে স্থায়ী কতভাবে বলছে কথা এটা বিশ্বাস করেন কোরআন শরীফের তিন বাঘের দুই বাঘ দুই তৃতি আংশ আয়াত আখরা পরকাল এ কবর, হাসর, মিজান, ফুলসেরাত, জান্নাত, জাহান্নাম নাম, আখেরাত কে ইসরাফিলের ফুম পৃথিবীর ধ্বংস হবে। এ কথাইডি বারবার বারবার পুরা। ইজা সামা উনফাতরাত। ইজা সমা উনসাক্কাত, ইদা সমসু খুব বেরাত। লা ওক সিমুবী আউমিল ইজা ওয়াকা আতিল আল্লাহ তার যে ফ ইদা বাড় বাসার। إن زلزلة الساعة شيء عظيم عما يتساءلون هل أتاك حديث الغاشية الحاقة ما الحاقة القادعة ما القادعة إذا زلزلت الأرض زلزالها ألهاكم التكاثر حتى زرتم المقابر شابك آخر شابكي تمالك تبربل انت الله تبارك وليكنو، غيرة غيرة بولشة بار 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 بار، تيبي راكبونا بعدي، كلا إذا دكة الأرض دكة دكة، إذا ردة الأرض ردة ردة، وبسة الجبال بسة، يوم يكون الناس كالفراش المبثوث، وتكون الجبال كالعهن المنفوش. إيه بعدي بار شو بعدي يا فيلم চুর চোর করে ফেলব আসমান ভেঙে যাবে জমিন রেজা রেজা হবে পাহাড় তুলার মতো উঠতে থাকবে সাগর নদীর পানি সব শুকায় যাবে গোটা কায় না দারহাম বারহাম তো তসনস করে ফেলবো তুমিও থাকবা না দুনিয়াও থাকবে না কিত্তা হুদা কি ফায়দা কি ফায়দা এজন্য নজওয়ান ভাই ফিরে আসো আল্লাহর দিকে নারীর ওই চেহারাতে সুখ নাই মোবাইলের ওই নর্তকিতে সুখ নাই উলঙ্গ ওই ছবিতে সুখ নেই পরের নারী দেখে তৃপ্তি হয় না হালাল স্ত্রীর জন্য অপেক্ষা করো সুখ মিলবে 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 সুকুন ভালোবাসা মিলবে রাহমত মিলবে মায়া মিলবে আল্লাহর ওয়াদা আল্লাহ বলেন আমি যাকে হালাল স্ত্রী হিসাবে তোমাকে দেব তার কাছ থেকে তুমি তিনটা জিনিস পাইবা এক নম্বর সুকুন প্রশান্তি দুই নম্বর মমাদাতান ভালোবাসা তিন নম্বর শান্ত করবে সে তোমাকে ভালোবাসা দিবে সে তোমাকে দয়া মায়া করবে সুখের সময় মায়া করবে দুঃখ পেরেশানি মুসিবতে অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় দয়া মায়া করবে এই জন্য বাফ আমরা এটা ফিকির করা উচিত আমাদের নজওয়ানদেরকে ফেরান আপনারা আপনাদের ছেলেদের প্রতি নজর দেন আপনাদের মেয়েদের প্রতি নজর দেন ছেলেটা সারা দিনে নামাজ পড়ে না আপনি কেমনি মেনে নিচ্ছে কীর্তন বিল্ডিং করতে করতেন ইট বালু ভাইয়া ফেলেন এগুলো কোন নফর মানের জন্য এই ঘর বানাচ্ছে একটার পর একটা বিল্ডিং সাদ দিতেছেন একটার পর একটা ঘর ফার্নিচার আরে কারে দেখেন মানুষে দেখাইয়া লাভ কি মানসি কতক্ষণ দেখে এগুলো কার বিল্ডিং কে ছায়া সারা সারাদিন কার সোফা কে দেখে কার ডিজাইন দেখে সেদিন এক বাসায় গেছি আপনার বেটার চেয়ার সহ আমি সহ দুইজনে দুইজনের দৈরা কিটা কিনছি বেডা এটা এত মোড়া বিশ্বাস করে এত বড় চেয়ার এক একটা ইডি লাইট তারা না হে মানে হে আমরা দুইজনে দৈরে ফিচ্চাই তারি না যে বসার জন্য তো তো এইটা তুইও তারস না আমিও লাইট তারি না তো এটা বইব রাখে না না একটা জিনিসের ইনসাফ তো থাকা যায় কি আশ্চর্য প্রয়োজন এতটুকু আখেরাতকে ফিকির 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 করে করে আল্লাহ তৌফিক দান করে আল্লাহ তালা তৌফিক দান করে আখেরাতই বড় বিষয় পরকালই বড় বিষয় কমপক্ষে আমরা মুসলমান আমাদের জন্য আল্লাহ কোরআন নাজির করেছেন আমাদের জন্য রসুল পাঠিয়েছেন আমাদের জন্য নবীর এতগুলো হাদিস আমাদের জন্য পরকাল আল্লাহ সাজাইছেন আল্লাহ বলছেন বান্দা আমি জান্নাত তোমাদের জন্যই বানিয়েছি ও লিল মুত্তাকিন আমার মুত্তাকী বান্দাদের জন্যই জান্নাত বানানো হয়েছে আ'দাত তুলি ইবাদিয়স সালিহীন আল্লাহ বলেন হাদিসে কুদসিতে আমার নেককার বান্দাদের জন্যই আমি জান্নাত বানিয়েছি জান্নাত বানিয়েছি এজন্য আমি দশটা আয়াত পড়ছি এবার তর্জমা শুনে এই দশ আয়াত উনত্রিশ নাম্বার পারা সাতাত্তর নাম্বার সুরা সুরায় মোরসালাত এই সুরার শেষ দশটি আয়াত একচল্লিশ থেকে পঞ্চাশ এই দশটি আয়াত আপনাদের সামনে আমি পড়েছি এর প্রথম কথা হইল আল্লাহ তালা বুঝাইছেন বান্দা তুমি যদি মোত্তাকি হইতে অনন্ত সুখের জান্নাত আমি তোমাকেই দেব মোত্তাকি হও তুমি মোত্তাকি হও মুতাকি হও তুমি তাকুয়া আমার বুঝায় দাও আমার জান্নাত তুমি আমার থেকে বুঝে নাও তাকুয়া তাকুয়া কি দুই জিনিস গুনা বর্জন করা আদেশ পালন করা খালাস তার কারাত কারাতলুল খেয়াত আমি যা নিষেধ করেছি আমি যা গুনা হারাম করেছি তা বর্জন করো আমি যা আদেশ করেছি তা গ্রহণ করো তার কুলমুন কারাত ফেয়েলুল খেয়াত এটাই হলো তাকোয়া আল্লাহ তালা একজন মুসলমান ইমানদারের কাছে প্রধানতম এটাই চায় তাকুয়া চায় তাকুয়া গুনাহ মুক্ত জীবন মুক্ত জীবন মোমেনের কাছে প্রথম চাওয়া কোন মুসলমানের কাছে আল্লাহর প্রথম চাওয়া গুনাহ বর্জন বলেন তো কি সবাই বলে এটা মনে রেখে আদেশ পালন ওজু নামাজ রোজা হজ জাকাত জিকিদ তেলাওয়াত এইটা যেমন আল্লাহর চাওয়া তার চাইতে আগে গুনাহ বর্জন করা এটা আল্লাহর প্রথম ছবি তাকুয়ার প্রথম অর্থ গুনা বর্জন করা প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুনাও ছেড়ে দাও ওয়ালা ফাওয়াহিশা মা জহারা মিনহা মা বাতান আল্লাহ বলে প্রকাশ্য গোপন কোন অস্থিরতা বেহায়াপনার কাছেও যেও না আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুল জেনা জেনা ব্যবিচারের কাছেও যেও না আল্লাহ তালা বলেন ইন্নামাল খামরু আল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু মদ জুয়া ভাগ্য নির্ধারক তীর মূর্তির বেদি এগুলো আমি আল্লাহ তাআলা নিকৃষ্ট নাপাকি বেহায়া এগুলো রিজ মন্দ অপছন্দনীয় ফাজতানিবুহু এগুলো তোমরা ছেড়ে দাও এগুলো তোমরা ছেড়ে দাও এইভাবে বারবার আল্লাহ কোরআন শরীফে বলছে বান্দা গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো গুনা ছাড়ো গুনা ছাড়ো গুনা ছাড়ো যেই ইমানদার গুনা ছাড়ার মেহনত করে ন্যাক কাজ তার দ্বারা হতেই থাকে হতেই থাকে গুনা ত্যাগ করিলে ন্যাক কাজ অটোমেটিকলি চলে আস চলে আস হ্যাঁ এটা নিয়ম এটা অটোমেটিকলি আসবে আপনারা আমি সহজ উদাহরণ বলি যে ব্যক্তি মিথ্যা বলে না তো তার বাকি কথা সব দিত সত্য না বুঝার কি আছে যে হারাম রোজগার করে না তো তার বাকি রোজগার সবদি হালাল এটা কিছু না বোঝার আছে কিছু এটা এইটা অটোমেটিক সিস্টেম যে গান দেখে না নাচ দেখে না নারী দেখে না ছবি দেখে না নাটক দেখে না সিনেমা দেখে না তো সে যে বাকি টাইম আল্লাহর কোরআন পড়বে জিকির করবে তেলাওয়াত করবে আল্লাহরে ডাকবে এটা তো সহজ কথা এটা একদম সহজ হিসাব তাহলে বর্জন করিলে আমল অটোমেটিক হইতে থাকে হইতে থাকে এই জন্য এখানে দেখেন আল্লাহ তালা বললেন ইন্নাল মুতাক এ আল্লাহ পাক আমাদেরকে মুতাকির পুরস্কার শুনাইতেছেন যারা আমার বান্দা মানে নিজেকে গুনাহ থেকে শতভাগ বিরত রেখেছে আমার হুকুম পালনের জন্য সচেষ্ট হয়েছে রসুল্লাহ আলাইহি সাল্লাম বলেন গুনাহ ত্যাগ করো পুরা মত হুকুম পালন করো মতো যে হাদিসের তর্জমা ইজা আমার তুকুম বিশেষী ইন ফাফা আলু হুমাস তথা আতুল বা নাহাই তুকুম বিশেষ ইন ফত্রুকুহ বলছে ন্যাক আমল সাধ্যমতো করো কেউ দশ টাকা দান করবে কেউ দশ লাখ টাকা দান করবে কেউ চার রাকাত মাফল পড়বে তাহাজ্জুদ কেউ বিশ রাকাত তাহাজ্জুদ পড়বে কেউ এক পারা তেলাওয়াত করবে কেউ দশ পারা তেলাওয়াত করবে ন কাজের মধ্যে তোমরা সাধ্যমতো করতে থাকো কিন্তু গুনাহ বর্জনের ক্ষেত্রে সকলেই শতভাগ গুণাবর্জন মিথ্যা সবাই ছেড়ে দাও চুরি সবাই ছেড়ে দাও জেনা সবাই ছেড়ে দাও বেবিচার সবাই ছেড়ে দাও হারাম রোজগার সবাই ছেড়ে দাও তাহলে গুণা কি পুরা মতো ছাড়া এই জন্য বর্জন এটা মূল বিষয় আরবিতে বলে দফল মুদাররাতে মোকদ্দমুন আলা জলবিল মনফা আগে ক্ষতি সরাও এরপরে উপকার করো আগে ক্ষতিসরা বাড়ির দরজায় আসছে ভিক্ষুক ভিক্ষার জন্য চাউলের জন্য বা টাকার জন্য বাড়ির ওয়ালার আর কুত্তা দরজার সামনে এমন জোরে খেউ খেউ করে উঠছে বেডার পালা কুকুর বেচারা তখন চিল্লাইয়া বলতেছে ভাই সাইলের দরকার নাই আমার সাইলও লাগতো না টাকাও লাগতো না কুত্তা হর বাবুরি আমার টেহা লাগতো না আমার টাকার দরকার আমার আরো কিছু দিব কিন্তু কুকুর যাতে না কামড়ায় আমি ক্ষতি যাতে না করে উপকার করে না থাক দরকার বাবুরে দরকার এইটা আরবিতে বলে উজবুবিল কুকুর সরাও ভিক্ষা বাদ দাও হ্যাঁ না ভিক্ষা থাক খুত্তা সামলাও হ্যাঁ তার মানে ক্ষতি করো না উপকার পরে আগে ক্ষতি করো না এই জন্য আল্লাহ তালা বলেন বান্দা গুনা ছেড়ে দাও নবীজি বলছেন ইত্তাকিল মাহারিম হারাম ছেড়ে দাও নবীজি বলছেন ফত্তাকুদ দুনিয়া দুনিয়ার থেকে বেঁচে থাকো ধোকা নারীর ফিতনা থেকে থেকে বেঁচে বেঁচে থাকো থাকো তার মানে বাঁচো তো আল্লাহ বলেন ইন্নাল মুত্তাকি না নিশ্চয়ই যারা মুত্তাকি গুনাহ থেকে বেঁচে থাকবে নিজেকে আল্লাহ তালার হুকুমের অনুগত রাখবে তাদের পরিচয় হলো মুত্তাকি তাকুয়াবান আল্লাহ বলেন তাদের পুরস্কার শোনো ফিজিল তারা জান্নাতের ছায় ঝর্ণা ধারা বেষ্টিত আমার সুখের জান্নাতেই বসবাস করবে এক জান্নাতে কখনোই রোদ হবে না জান্নাতে কখনোই চোখে কষ্ট হয় শরীরের জন্য অসহনীয় এমন কোনো আলো তেজ তাপ জান্নাতে হবে না বরং চব্বিশ ঘন্টা জান্নাত ছায়াওয়ালা হবে দুই নাম্বার অয়ুন জান্নাতের মধ্যে চব্বিশ ঘন্টা বান্দার কাছে চারটি ঝর্ণা দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর এই চারটি ঝর্ণা ধারা জান্নাতি বান্দার কাছে ঘন্টা বইতে এই জন্য একটা জিনিস খেয়াল করে যারা কোরআন শরীফ পড়েন দেখবেন জান্নাতের বর্ণনার মধ্যে আকসার অধিকাংশই আয়াতের সাথে একটা কথা আছে তাহতিহাল আনহার জান্নাত ইংতাজি রি মিং তাহতিহাল আর খাওয়ালি দি নাফিয়া এইটা কুদ্দুর ফরফরে আছে জান্নাতের এর অর্থ কী এর অর্থ খুব সুন্দর আপনি আগে বুঝে মজা পাইবেন চাইরটা নহর দুধের নহর নহর মানে ঝর্ণা নদী তো দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর এই চারটি ঝর্ণা জান্নাতী বান্দার জন্য সারাক্ষণ থাকবে কিন্তু দুনিয়ায় থাকার সিস্টাম হইল সারাক্ষণ মনে করেন এখান দিয়া সাইটটা ফাইপ দিয়া ট্যাপ আছে আপনি যখনই মন চায় এনে আসে এক সেকেন্ডের জন্য মোটরও অফ হইতো না কারেন্টও যাইতো না আপনি তিনি যাবেন শুধু তো এটা তো একটা বড় সুযোগ সুবিধা ঠিক কিনা বলেন কিন্তু প্রশ্ন হইল যে ও পিছনের যারা এখন দাঁড়াইছে তারা তো এক গ্লাস পানির লেগে এনে আইতো বোঝেন না কথাটা ও ওই কোনো দৌড়া যাইতে হবে না দা খাইলাম এক গ্লাস পানি কে যায় দূর একটা খাইলো হইলে উনি কিন্তু এই এতডি মানুষ উনি কেমনে না তাহলে এটা আছে ঠিক আছে উনিও জানে কিন্তু এটা একটু কষ্ট সাধ্য বলে জান্নাতে তো আমার বান্দা এমন কষ্ট হবে না এমন সিস্টেম নাই এই জন্য তাফসির আমরা পড়ছি জান্নাতের এই চারটা নহর আল্লাহর বান্দা জান্নাতের মধ্যে যখন যেখানে যে অবস্থায় থাকবে সে যদি দাঁড়িয়ে থাকে বসে থাকে শুয়ে থাকে হাঁটতে থাকে থাকে শুইয়া থাকে তার পাশে দিয়েই এই চারটা ঝর না চব্বিশ ঘন্টা বইতে থাকবে এইটার অর্থের এই চার নহর তার সাথে সাথে আমি বই রেছি আমার টি আমার এন্দিয়া আছে আমি ফুসবাই একটু নিচে বুঝছেন না কথাটা যার যারটা সুবিধা মতো আমি এনে আইনের দরকার নাই আমিও ওইখানে যাওয়ার দরকার ইন্নাল মুত্তাতিন আফিজলালিং ওয়ায়ুন বাব্বুল আল আমি ছায়া বিশিষ্ট ঝরনা বেষ্টিত জান্নাতের মধ্যেই আমার গুণা মুক্ত জীবনটা নাফরমানি থেকে বাঁচাইছে সেই বান্দা থাকবে সেই বান্দা থাকবে ভাইয়া সুখ আমরাও কামনা করি মজা আমরাও চাই কার না মন চায় সুখ ফুর্তি আনন্দ তাকে আমরা একটু সবর করি এর এ দেখতে দেখতে চাইবো না সব মরে গেছে আর আমি মরতে কয়দিন হ্যাঁ মরেই তো যাবো এই দেখতে দেখতে ফুরায় যাব এরপরে আল্লাহ তালা বলেন অফাওয়া কিহা মিম্মা ইয়েশতা আল্লাহ তালা বলেন আমার বান্দাকে জান্নাতের মধ্যে তার চাহিদা মতো অফুরন্ত ফল ফলাদি দ্বারা আপ্যায়ন করা হবে অফুরন্ত আচ্ছা এই অফুরন্তের অর্থ কি অফুরন্তের অর্থ হলো আল্লাহ আরেক আয়াতে বলছে নাহুম্মা ইয়াশাউনা ফিহা ওয়া না মাযীদ জান্নাতে আমার বান্দা নিজের থেকে যা চাইবে তাও তাকে দেওয়া হবে আর আমি আল্লাহর পক্ষ থেকে বান্দার চাওয়া শেষ হলে আমার থেকে আরো কোটি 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 নিয়ামত দেওয়া হবে মনে করেন ফেরেশতা জান্নাতের মধ্যে একজন জান্নাতি বান্দাকে বলল যে সাব আপনারে ফল দেবো এখন এখন কি কি ফল দিতাম আপনি কম তা আমি মনে করেন কয়টা ফলের নাম জানি আচ্ছা নলে দশটার নাম কইতার আফেল, মালটা কমলা আঙ্গুর নাসপাতি ড্রাগন ফল আনার পেয়ারা পেঁপে হ্যাঁ সেফেদা ইসরাফিল ভাই কইতাছে সফেদা সফেদা আজ যাক আপনি দোক আমার অসুবিধা নেই তাই এই এইভাবে নাই তাই তো শেষ তো দশটা বার আর তো মনে আয় না নাহলে আরো টাইনা টুনা আরো পাঁচটার নাম বলতে পারেন তো মনে করেন বিশটার নাম বললাম ঠিক আছে না তো বিশ্বাস করেন এই বিশটার নাম বললে বান্দা যখন থাইবা যাবে ফেরেস একটা হাসি দিবে হায় হায় আপনাদের তো এটা বাজারে না মনে করছেন আসলে এটা তো জান্নাত এটা ক্যান্টনমেন্ট ফল মার্কেট না এটা জান্নাত আরে বান্দা বিশটা বললা বিশ হাজার বলল না বিশ লাখ না তোমার মালিকের ভান্ডারে তো কোটি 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 আল্লাহ বলে বান্দা তুমি যা চাইবে তা তো দেওয়া হবেই আমি রব্বুল আলমিনের কাছে আছে আরো অগণিত ের মধ্যে লিখছে আল্লাহ বান্দাকে ফেরেস্তাদেরকে বলবেন আরো দাও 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 দিতে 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 একটা পর্যায়ে ফেরেস্তা মহান আল্লাহ পাকের দিকে তাকিয়ে বলবে রব্বুল আলমিন তো জান্নাতের নিয়ামত আপনার বান্দাকে দিলাম এখন কি করব রব্বুল আলমিন বলবেন ওয়ালাদা ইনাম আজিদ ফেরেশতা আমার কাছে আরও আছে আরো আছে আরো আছে এবার ফেরেশতা বলবেন রব্বুল আল কি কী দিবেন এবার আপনার বান্দাকে আপনি তাহলে বলেন আল্লাহ বলবেন ফেরেশতা আমার সত্তর হাজার নূরের পর্দা সরিয়ে দাও এবার আমার বান্দা আমি আল্লাকেই সরাসরি দেখবে ইন্নাল আল্লাহ আবার আলাফিনাই আলাল আল্লা র ইকিয়াং দুরু আল্লাহ বলে না মারে বান্দা নেয়ামতে নেয়ামতে পুরোনো জান্নাতেই থাকবে আর জান্নাতের সিংহাসনে বসে

আমার শায়েখ এটা বলে যে যুবক সবর করো আজ রাস্তার নারী দেখো না রব্বে জান্নাতের সত্তর হাজার হুর একসাথে দেখতে দেবে একসাথে একসাথে আজ নারীর গান শুইন না আজ নর্তুকির গান শুইন না আজ বেহায়া নারীর গান শুইন না যে তোমারে গানে গানে নাস্তে নাস্তে সুরে সুরে যেই নারী ভালোবাসার গান বলতেছে ভালোবাসার নাচ দিতেছে আল্লাহর কসম তার ব্যক্তি জীবন তার একাকি জীবন তার ঘরের জীবন চাহান নামের আগুন ছাড়া দুঃখ আর পেরেশানি ছাড়া তার কষ্ট আর যন্ত্রণা ছাড়া তার জিন্দগির মধ্যে আর কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই নর্তকির হাসি নারীর বে পর্দা নারীর বে হায়া নারীর নারী নর্তকীর অসভ্যের চরিত্রহীনা নারীর সারা অঙ্গে আগুন জ্বলে আগুন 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 জ্বলে আগুন চলে